কি ব্যাপার আলামিন ভাই, ঘুমায় রইছেন নাকি? কাজ টাজ নাই? যেমন এই আমি আপনাদের দেখাইতেছি, দেখেন কি এটা, কি ভাই আইটেমটা কি?
আরে ভাই,
এই যে দেখেন কি সুন্দর মিনি এসি, কাজ বাদ দিয়ে থুয়া সে এসির বাতাস খাইতেছে।
ভাই এসি ভাই।
তো এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে পানি দিতে পারবেন, পানির সাথে যদি আইস দেন তাহলে আরো বেশি ঠান্ডা বাতাসটা পাবেন। আর এটা পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে, প্লাস হচ্ছে একটা আপনার ইউএসবি কেবল দিয়ে আপনি এটা চালাতে পারবেন। চাইলে আপনার কারেন্টের আপনার চার্জার যে আপনার কয়েন ইগুলো আছে, মাথাগুলো আছে, ওইটা দিয়েও চালাতে পারবেন, অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি এটা চালাতে পারবেন। আসসালামু আলাইকুম, এইচটি বাজারের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা ধামাকা অফারের একটা মিনি এয়ার কুলার নিয়ে আসলাম। এটা হচ্ছে ঘরে বসে আরামদায়ক এসির বাতাস খাইতে চান তাহলে এই প্রোডাক্টটা ইউজ করে যান। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং আরামদায়ক ঠান্ডা পানির আপনার যে বাতাসটা ফ্লোটা ঠিক এটাই এখানে পাবেন। সেম সেম এসি এবং এসি বলতে পারেন, এটা বলা হয় মিনি এসি। আর এই প্রোডাক্টটার বৈশিষ্ট্য হচ্ছে কারেন্টের বিলের কোনো ঝামেলা নাই, এটা খুব সহজে আপনার মোবাইলের চার্জার দিয়া অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি ইউজ করতে পারবেন। কোথাও ট্রাভেল করতেছেন বা অফিস করতেছেন বা কোথাও বেরোইছেন, খুব সহজেই এটা আপনি ক্যারি করে নিয়ে ঠান্ডা এসির বাতাসটা আপনি খাইতে পারবেন। আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে পানি দিতে পারবেন, পানির সাথে যদি আইস দেন তাহলে আরো বেশি ঠান্ডা বাতাসটা পাবেন। আর এটা পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে, প্লাস হচ্ছে একটা আপনার ইউএসবি কেবল দিয়ে আপনি এটা চালাতে পারবেন। চাইলে আপনার কারেন্টের আপনার চার্জার যে আপনার কয়েন ইগুলো আছে, মাথাগুলো আছে, ওইটা দিয়েও চালাতে পারবেন, অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি এটা চালাতে পারবেন। পাওয়ারটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমাদের এইচটি বাজারের পক্ষ থেকে পাইতেছেন আপনার মাত্র নয়শো পঁচানব্বই টাকায়, মাত্র নয়শো পঁচানব্বই টাকায়। হিউজ পরিমাণ স্টক আছে। এই গরমে গরমের কষ্ট থেকে মুক্তি পাইতে চান, এই মিনি এসিটা আপনি নিয়ে যান, এসিটা আপনি ইউজ করেন।